আবু লাহাব মিলে মিটিং ডাকলো, আমাদের নেতাকে হত্যা করে দাও। সবাই মিলে যুক্তি করলো, মুহাম্মদ রাসূলুল্লাহকে খতম করে দাও। রাতের গভীরে রাসূলুল্লাহর বাড়ি ঘিরে নিল পঁয়ষট্টি জন যুবক। গভীর রাতে যখন বাড়ি ঘিরে নিয়েছে, নবী বার হবে, নবীকে হত্যা করবে। মহান আল্লাহ পাক কোরআন দিয়ে পাঠালেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। জিবরিল এসে বললেন, হে নবী, আমার আল্লাহ বাদশার বাদশা, আমার আল্লাহ ধীরাজের ধীরাজ, আমার আল্লাহ যা পরিকল্পনা করে তা কোনোদিন বাতিল হয় না। হে নবী, মহান আল্লাহর হুকুম হয়েছে এই রাতের গভীরে স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি জানিবে চল, তোমার জন্মভূমি মক্কা ছেড়ে তুমি চলে যাও ইয়াসিরে, সেই দেশের নাম হবে মদিনাতুন নবী। আল্লাহর নবী গভীর রাত্রে দেখলেন যুবকরা চতুর্দিকে অস্ত্র নিয়ে নবীর ওপর আক্রমণ করবেন। নবীজি এক মুঠো বালি নিলেন, বালিতে পড়লেন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। নারায়ে তাকবীর। এই বলে তিনি বালুতে ফুঁক দিয়ে দিলেন, বালু উড়ে গেল। কাফেরদের চোখে পড়ল, যারা জেগেছিল নবীকে হত্যা করবে। আল্লাহ জিজ্ঞেস করছেন, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, বালিটা ছিটিয়েছে কে? নবী বলল, হাতটা ছিল আমার, বালিটা ছিল কার হাতে? নবী বললেন, আমার হাতে। ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, হাতটা ছিল তোমার, বালিটা ছিল তোমার, ফুকটা ছিল তোমার, শক্তিটা ছিল তোমার আল্লাহর। তারা ঘুম পড়েনি, তাদেরকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, তারা এত চিল্লাচ্ছে কেন?
ভালো করে শুনুন, সারা পৃথিবীর যত দেশ আছে সব থেকে গুজবি দেশ হলো ভারত। সারা পৃথিবীর যত দেশ আছে সব থেকে হিংসুটে দেশ হলো ভারত। আচ্ছা বলতে পারেন, ভারতবর্ষের চারটে দামি মসজিদ আছে। একটা মসজিদ হলো মালদহ, তার নাম হলো মসজিদে আদিনা, বানিয়েছিলেন সেকেন্দার শাহ, হোসেন শাহকে দিয়েছিলেন। মুর্শিদাবাদ একটা মসজিদ আছে, মুর্শিদাবাদের মসজিদের নাম হলো কাটরা, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে। আর অযোধ্যার মাঠে একটা মসজিদ বানিয়েছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, বাহান্ন একর সম্পত্তির ওপরে। বাবর লোকটা কেমন ছিলেন শুনুন। বাবরের ইতিহাস যিনি লিখেছেন তার নাম হলো সুরেশ চন্দ্র ভট্টাচার্য। বইটার নাম হলো রুশ ভারত বাংলাদেশ। তিনি লিখেছেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, তিনি কোরআনে হাফেজ ছিলেন। সকালবেলা থেকে তিনি এশরাকের নামাজ পর্যন্ত দশ পারা কোরআন শরীফ পড়তেন, আর জোহরের পরে তিনি দশ পারা কোরআন শরীফ পড়ে তবে খানা খেতেন। এশার নামাজের পরে দশ পারা কোরআন পড়ে শুয়ে যেতেন। রাতের গভীরে দু রাকাত নামাজ পড়তেন তিনি, দু রাকাতে পনেরো রাকাত পনেরো পারা কোরআন পড়তেন। তিনি পায়ে হেঁটে তেরো বার হজ করেছিলেন। যে লোকটা পায়ে হেঁটে তেরো বার হজ করেছেন, যিনি দৈনন্দিন এইভাবে কোরআন শরীফ পড়তেন, তিনি কি মসলা জানত না যে মামবানা লিল্লাহে মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা আল্লাহর ঘর তৈরি করে আল্লাহ তার জন্য জান্নাতে বালাখানা দান করবেন। তাহলে জান্নাতের আশায় তিনি মসজিদ বানিয়েছিলেন, তা তিনি জায়গা খুঁজে পাননি এত বড় ভারতে, ওই রামের মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে, বিশ্বাস হয়? জোরে বলুন। এটাই হলো গুজব। যখন মক্কা বিজয় হয়, এক বুড়ি পালাচ্ছিল, কি গুজব? যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সবকে মেরে ফেলছে। নবী বললেন, বুড়িমা কোথায় যাবে? বলছে, বাবা দেশ ছেড়ে পালাবো। নবী তার মাথার পুটলিটা মাথায় করে নিয়েছিল কিনা? জোরে বলুন। তো গুজব যেদিন প্রকাশ হয়ে যাবে সব বন্ধ হয়ে যাবে। অকুল জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্যের আলো যখন গর্জে উঠবে, অসত্য আপনি আপনি দূরীভূত হয়ে যাবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বলতে গেলে গায়ে লাগবে, বলতে গেলে বলবে আমাদেরকে বলছে। চিন্তা করুন, মুসলমানদের যদি স্বভাব হতো মন্দির ভাঙা, তাহলে ভারতের এত পুরাতন মন্দিরগুলো থাকতো না, থাকতো? কত মুসলমান বাদশা এসেছে না আসে নাই?
ভাইরা আমার, ফিরে এসো। আল্লাহর নবী গভীর রাতে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। এক মাস গেল, দু মাস গেল, মদিনা থেকে দুশো কিলোমিটার দূর জায়গাটার নাম হলো বাহরাইন। আজও সেই বাহরাইন আছে। বাহরাইনের একজন বাদশাহ, নাম হলো ইবনে সরওয়ার। বুখারী শরীফের হাদিস। ইবনে সরওয়ার প্রতি রাত্রে একটা করে মেয়ে ছেলেকে তুলে আনতো, আনার পরে মেয়েটার সঙ্গে রেপ করত। সকালবেলায় মেয়েটাকে জাল্লাদের হাতে দিয়ে মেয়েটাকে নিষ্ঠুরভাবে হত্যা করত। হাহাকার পড়ে গেল। নবীর চাচা আব্বাসকে ডেকে বলল, মক্কাবাসীরা, ও আব্বাস, তোমার ভাতিজা মোহাম্মদের কাছে পাইগাম পাঠাও, ইনকিলাব শুরু করুক, আন্দোলন ধরুক, না করিলে আমাদের মা বোনগুলো আর বাঁচবে না। আব্বাস বললেন, বেশ তো, যে নবীকে মেরে হত্যা করার উদ্দেশ্যে তাড়িয়ে দিলেন, প্রিয় জন্মভূমি ছেড়ে নবী আমার চলে গেলেন মক্কায়, আর তাকে বলছো আন্দোলন করতে, একবার অনুরোধ করে দেখি। আল্লাহর নবীকে বললেন, হে দয়ার নবী মোহাম্মদ, ওগো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ,
এইদিকে এখন না,
ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, বাহরাইনের মানুষ, বাহরাইনের বাদশা ইবনে সরোয়ার প্রতিদিন নারী হত্যা করে, তুমি কি তার বিরুদ্ধে কোনো এনজাম নেবে? আল্লাহর নবীর প্রাণ কেঁদে উঠল। মসজিদে নববীতে নবী আমার মিটিং ডেকে দিলেন। সাহাবারা মসজিদে এসে মিটিং ডাকলো। নবী বললেন, সাহাবীরা রে, মক্কা ছেড়েছি, কাবা ছেড়েছি, হাজারে আসওয়াদ ছেড়েছি, মাকামে ইব্রাহিম ছেড়েছি, সাফা মারওয়া ছেড়েছি, বাপ বেটার বাপ দাদার ভিটা ছেড়েছি, মদিনায় চলে এসেছি ইসলামের দাওয়াত দিতে, আমাকে তোমরা কি সহযোগিতা করবে? তারা বলে, ইন্দা বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা। হে নবী, আপনি আমাদেরকে আদেশ করুন, হুকুম করুন, আপনি যা বলবেন আমরা মেনে নেব। নবী বললেন, তাহলে চলো, বাহরাইনের বাদশার বিরুদ্ধে কারা কারা লড়াই করবে? কুদ্দে উঠে তিনশো জন সাহাবী দাঁড়িয়ে গেল। একজন বললেন, হে রাসূল, কাফেরদের বিরুদ্ধে লড়াই করলে তো মুন্ডু যাবে, কি হবে? কোরআন জ্বালিয়ে দিল, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। নারায়ে তাকবীর।
আজ আমেরিকার দৃশ্য দেখো, সারা বিশ্বের ডন, সারা বিশ্বের ডন পরিকল্পনা করেছিল মসজিদ আকসাকে ভেঙে ফেলা হবে। বহু পূর্বের ঘটনা, নবী আসার পঞ্চান্ন দিন আগে আব্রাহা এসেছিল কাবা শরীফ ভাঙতে। সে সময় আব্রাহার মোকাবেলা করার মতো মানুষ ছিল না। আল্লাহ আবাবিল পাখিকে দিয়ে আব্রাহাকে নাস্তা নাবুদ করে দিয়ে আল্লাহর কাবা বাঁচিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের দৃশ্য দেখো, আমেরিকা ডন সারা বিশ্বের এমন আগুন লাগা লেগেছে, এমন ফায়ার ব্রিগেড দিয়ে আগুন নিভাতে পারে না। হাজার হাজার চারতলা পাঁচতলা দশতলা বিল্ডিং বাড়ি দাউ দাউ করে আগুন ধরছে। কি করে আগুন লাগে? আগুন তারা নিয়ন্ত্রণে আজও আনতে পারে নাই। জোরে বলুন নারায়ে তাকবীর। খোদার গজব যখন আসবে রক্ষা করতে পারবে না। করোনা এসেছিল ভারতবর্ষে কেন বিশ্বে? করোনায় কটা মুসলমান মারা গেছে? কই একটা মাওলানা, একটা কারি সাহেব, একটা হাফেজ সাহেব, একটা ইমাম সাহেব, একটা মুফতি সাহেব, একটা তোলাবাকে আমি মরতে দেখি নাই। মরেছে? করোনা মরেছে কারা? হজ বরালা নাম রেখেছে আতর আলী গারগন্ধে ভূত পালায়, নাম রেখেছে নামাজি, নামাজ পড়ে না, ওকে ধরবে না করোনা কাকে ধরবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী তাজদারে মদিনার জীবনের একটা যুদ্ধ হয়েছিল একুশ দিন ধরে। সবাই জানেন, সময় বেশি নাই, রাত গভীর, আকাশের গতি ভালো নাই, ফির ফির করে আকাশ থেকে বৃষ্টির মতো কুয়াশা নামছে। আমার পরে আরেকজন বক্তা আছে, আমাদের ফজিলাতুস শেখ হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব কিছু আলোচনা করলেন, আর আমরা আমাদের সেই লক্ষ্য বস্তুর দিকে যাব ইনশাআল্লাহ তাআলা, যদি আপনারা সহযোগিতা করেন আর যদি আমার সঙ্গে সহযোগিতার হাত বাড়ান। ঘটনাটা বলি শুনে নেন। নবীজি আমার পঁচিশ দিন পরে জঙ্গে খয়বর থেকে বাড়ি এলেন। আপনারা তো জানেন, মসজিদে নববী থেকে একটু দূরে একটা মসজিদ আছে, তার সাতটা গম্বুজ। সেই গম্বুজটার নাম হলো মসজিদে গামামা। গামা মানে মেঘ, মাউন মানে পানি। ওখানে বৃষ্টি হয়েছিল, নবী দোয়া করেছিলেন, সেইখানে একটা মসজিদ বানানো হয়েছে মসজিদে গামামা। ওই মসজিদে গামামার পাশে দেখবেন ছোট্ট কুঠির দুই খোপে রান্নাঘর, জাঁতা বিছানো মেশিন সবই আছে পাতা। ওই জায়গাটা ছিল হযরতে মা ফাতেমার বাড়ি। আল্লাহর নবী তাজদারে মদিনা এশার নামাজের পরে মা ফাতেমার বাড়িতে গেছে। মা ফাতেমার বাড়িতে গিয়ে বলছে, আসসালামু আলাইকুম ও ফাতেমা বিনতে মুহাম্মদ দুখুলুল বাব।
এই মুসলমানের কলিং বেল আজ সালাম না অন্য কিছু আছে? আর আমাদের দেশে নবার হজ করেছে, কলিং বেল লেগেছে কুকুরের ডাক, কলিং বেল ঠিকছে কুকুর ডাকছে, আর বলছে আমি নবার হজ করেছি। কলিং বেলটা কি হবে? আসসালামু আলাইকুম কবলুল কালাম। মুসলমানদের কলিং বেল হবে আসসালামু আলাইকুম। আর ও কেমন মুসলমান নবার হজ করেছে, ওর কলিং বেল লেগেছে কুত্তার ডাক, ফকির টিকতেছে কুকুর ডাকার ঠেলায় ফকির ছুটেছে। ভাইরা আমার, বিশ্বনবী ডাক দিল মা ফাতেমা বিনতে মোহাম্মদ। মেয়েকে ডাকছে কত সুন্দর করে আব্বা। ফাতেমা বাপের গলা শুনে বললেন, বাবা যান, আজ পঁচিশ দিন ধরে আমি আপনাকে দেখি নাই। আব্বা যান, কলেজাটা পুড়ে যাচ্ছে, আব্বা তোমাকে আমি দেখি নাই। আল্লাহর নবী বললেন, ও মা, আমি তো আসরের সময় এসেছি, তুমি কেন দেখতে গেলে না? ফাতেমা কাঁদেন আর বলে, আব্বা মাথার যে ওড়নাটা ওড়নাটা ছিঁড়ে গেছে, গায়ের জামাটা সেটাও ছেঁড়া, পরনের পায়জামাটাও ছেঁড়া, এই আবরূপ অবস্থায় বেপর্দা অবস্থায় আমি কেমনে তোমার সঙ্গে দেখা করি গো আব্বা? আল্লাহর নবী বললেন, ফাতেমা তোর বাড়িতে এসেছি, দুয়ারটা খুলে দে। ফাতেমা বলছে, আব্বা তোমার সামনে যাওয়া যাবে না, আমার যে জামা ছেঁড়া, পোশাক ছেঁড়া, এই অবস্থায় আমি আমার স্বামীর সামনে যেতে পারি, কিন্তু তুমি আমার আব্বা জান, এই বেপর্দা অবস্থায় তোমার কাছে যেতে পারবো না, যেহেতু আমার গায়ের জামা ছেঁড়া। আল্লাহর নবী মাথার পাগড়িটা খুলে জানলার ভিতর থেকে দিয়ে বললেন, মা ফাতেমা রে, এই জামাটা পরিধান করে আমার কাছে আয়, আমি তোকে নয়ন ভরে একবার দেখি। ফাতেমা কাঁদেন, গো আব্বা জান, আমার মুখ দেখার জন্য তোমায় কেন এত লালায়িত? আল্লাহর নবী বললেন, ফাতেমা রে, তোর চোখ দুটো আমার মা আমিনার মতো। ফাতেমা রে, তোর নাকটা আমার হারিয়ে যা মা আমিনার মতন, তোমার ঠোঁটটা আমার মা আমিনার মতো, তোর চাঁদ মুখখানা দেখে আমার মা আমিনার কথা আমি ভুলে যাই। নারায়ে তাকবীর। সেই নবী আমার বললেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইন কাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়। মানুষ মরে গেলে কবরে নেকি করতে পারে না। পারে? হে জোরে বলুন। আমার দেশে পারে, আমার দেশে পারে। হিন্দুরা বলে ভোলে বাবা পার করেগা, কিন্তু মুসলমান আছে এরা বলে খাজা বাবা পার করেঙ্গা।
খাজা বাবা নাকি দেবে, নাউজবিল্লাহ পড়ুন, জোরে বলুন। ওরা গান গায়, কেউ ফেরে না খালি হাতে, খাজা তোমার দরবারে, আস্তাগফিরুল্লাহ পড়ুন। আমি নিজেই দেখেছি খাজার দরবারে লোক বাসন দিতে ভিক্ষা করছে। আমি বলি, এই খাজা যদি দিতে পারতো তো এদেরকে দিত, এরা আমাদের কাছে এখানে ভিক্ষা চায় রে, খালি হাতে নাকি ফেরে না। নাউজবিল্লাহ পড়ুন। নবীর মুখের হাদিস, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। নারে তাকবীর। যদি মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, মাছ খাও মাংস খাও, হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তা দান করিলে কিয়ামতে পাবে। আল্লাহর নবী বললেন, কেউ যদি মসজিদ বানাও, কেউ যদি মাদ্রাসা বানাও, কিয়ামতের সকাল পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। না রে দেখবি এই হাতনাডাঙ্গির মাটিতে কোন একজন আল্লাহ প্রেমিক আছেন, কুড়ি হাজার টাকা কিংবা দু হাজার ইট, একজন ব্যক্তি দাঁড়িয়ে যান লাব্বাইক বলে, তোমার দু হাজার ইটে আল্লাহর মাদ্রাসা, নবীর মাদ্রাসার ভিত্তি স্থাপন করব। কুড়ি হাজার টাকা দেনওয়ালা কোনো একজন বাহাদুর যদি থাকেন, টাটকা দোয়া করব। মুসাফির আপনারা জানেন, আমার September, October, November, December, January, February, March পর্যন্ত খালি নাই, জানেন। অনেক দিনে আজ থেকে চার পাঁচ মাস আগে এই দাওয়াত কবুল করেছি। এর আগে আমি অনেকবার এসেছি, হাতনাডাঙ্গিকে আমি চিনি, কিন্তু অনেকবার দাওয়াত নিয়ে আসতে পারি নাই, দাওয়াত নিতে পারি নাই। আজকের প্রাণ খোলা দোয়া দেব মুসাফের হালতে।